ইদানিং দেখতেছি ফেসবুকে পোস্টে, আমি আজকে দেখলাম যে এক ভদ্র মহিলা তার স্বামীকে ভীষণ ভালোবাসেন, সে পরকীয়া করেন এটাও তিনি জানতেন, তারপরেও তিনি তাকে তার অসুস্থতায় কিডনি দিয়েছেন। কি ভালোবাসা, তাই না? অনেক ভালোবাসা তার স্বামীর ওপর। আরে ভদ্রমহিলা, আপনি একবারও বিশ্বাস করেন যে যে স্বামীটা আপনার কাছে নাই, অন্যজনের অন্য মহিলার কাছে চলে গেছে, আরে সেই স্বামীর জন্য আপনি কিডনি কেন দিলেন? এই মূর্খামোটা কে করতে বলছে আপনাকে? এই সমাজ তো আপনাকে দায়ী করছে, আপনাকে খোঁটা দিচ্ছে, আপনাকে কোনো সুস্থ সমাজ মেনে নিচ্ছে না যে আপনি সুস্থ বা আপনি এত হৃদয় বিদারক একটা কাজ করেছেন, ভালোবেসে তাকে কিডনি দিয়েছেন, এর চেয়ে তার বড় কিছু হতে পারে না। আপনি আপনার আবেগের প্রকাশ, বহিঃপ্রকাশ করেছেন, কিন্তু সমাজ আপনাকে কি দিচ্ছে? ধিক্কার, আপনাকে উল্টা ধিক্কার দিচ্ছে। হ্যাঁ, ওই নরপিশাচের জন্য এই আপনাকে কিডনি দিয়ে কে দিতে বলছে? কেউ তো দিতে বলে নাই। আপনি কেন এটা করতে পেলেন? আপনি জানতেনও যে আপনার স্বামী পরকীয়া করে, তারপর আপনি কেন দিলেন? আরে বোন, এই দুনিয়াটা কত স্বার্থপর আপনি জানেন? জানেন না তো, তাহলে কেন দিলেন? আর এই পোস্টগুলো দেখলে না আমার একদম হাসি পায়, খুব হাসি পায়, আমি কটকট কটকট করে হাসি এই পোস্টগুলো দেখলে। কারণ এত স্বামীর ভালোবাসার জন্য মরিয়া আপনারা কেন? আপনি বুঝতে পারেন নাই যে আমার স্বামী তো আমার কাছে নাই, ও তো কিছুতে আমার হতে পারে না। তাহলে আপনারা কেন এই ভুলটা করছেন? কেন করেন? সবাই সবার স্বামীকেই ভালোবাসে, নিঃস্বার্থে ভালোবাসে, কোনো স্বার্থ এখানে থাকে না আমি মনে করি। কিন্তু ওই স্বামী নামক বিষাক্তটা তো কখনোই বুঝতে পারে না যে আমার স্ত্রী আমাকে কত ভালোবাসে, সে নিজের সর্বস্ব দিয়ে সে স্বামীকে ভালোবাসে। সে স্বামীকে আপনাকে মূল্যায়ন করলো?